বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে ট্যাব সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার করবো। তথ্যটা শুনে তোমরাও চমকে যাবে, এবং বিশেষ করে যারা এবছর একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী তারাও তো ট্যাব পাবে, কিন্তু সমস্যাটা সব থেকে বেশি একাদশ শ্রেণীর। একদম তথ্যভিত্তিক তোমাদের সামনে তুলে ধরবো। এবং তোমরা সবাই ইতিমধ্যে জানো যে তোমাদের প্রত্যেকের স্কুলেই কিন্তু ট্যাবের যে টাকা পাওয়া তার জন্য অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি নম্বর এগুলো সব ঠিকঠাক করে নিতে বলা হচ্ছে। যাদের অ্যাকাউন্ট নম্বর নেই তাদের অ্যাকাউন্ট নম্বর ইমিডিয়েটলি তাদের প্রোফাইলে আপলোড করার কথা বলা হচ্ছে, না হলে কিন্তু ট্যাবের টাকা পাবে না। একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা। আর একটা ব্যাড নিউজ যেটা বলি, যারা এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করনি ক্লাস ইলেভেনের তারা কিন্তু পাবেই না। অর্থাৎ মাধ্যমিক পাশ করলেও ট্যাবের টাকা কিন্তু পাবে না যদি তাদের ইলেভেনের রেজিস্ট্রেশন না হয়। আর যাদের স্বাভাবিকভাবে রেজিস্ট্রেশন হয়েছে তারা তাদের পরবর্তী স্টেপে আসা যাক। এবার একটা তথ্য তোমাদের সামনে তুলে ধরি, এই মুহূর্তের আপডেট তথ্য, যে তথ্যটা হয়তো তোমরা অনেকেই জানো না। প্রায় মানে ইলেভেন টুয়েলভে পড়াশোনা করা সত্ত্বেও প্রায় পঁচাত্তর হাজারের কাছাকাছি ছাত্রছাত্রী এবারে ট্যাবের টাকা পাবে না এই মুহূর্তে দাঁড়িয়ে। অর্থাৎ যে তথ্যটা আমি তোমাদের সামনে শেয়ার করছি, তারা যদি ইমিডিয়েটলি অন্তত এক সপ্তাহের মধ্যে এই তথ্যগুলো ঠিকঠাক না করে তাহলে কিন্তু তারা সেই টাকাটা পাবে না। আমি স্পষ্ট বলছি, সেমিস্টারে অর্থাৎ ক্লাস ইলেভেনে যারা উঠেছ তাদের মধ্যে রং অ্যাকাউন্ট নম্বর মানে ভুল অ্যাকাউন্ট নম্বর দিয়েছো এবং ভুল আইএফএসসি কোড দিয়েছো সাত হাজার আটশো বিয়াল্লিশ জন ছাত্রছাত্রী। কথাটা বুঝবে, একদম তথ্য তুলে ধরেছে গভর্নমেন্ট থেকে। সাত হাজার আটশো বিয়াল্লিশ জন ছাত্রছাত্রীর ভুল অ্যাকাউন্ট নম্বর রয়েছে এবং ভুল আইএফএসসি কোড রয়েছে। গেল, এটা একটা ভুল। যারা কিন্তু টাকা পাবার কোনো লাইনই নেই, তারা যদি ইমিডিয়েটলি এই অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোড ঠিক না করো, আর এই ঠিক করবে তোমাদের স্কুল ছাড়া কেউ আর ঠিক করার নেই। অর্থাৎ তোমার স্কুলে গিয়ে তুমি তোমার মতো মিলিয়ে নেবে ঠিক আছে কি ঠিক নাই, আর যদি দেওয়া না থাকে তো দেবে। অ্যাকাউন্ট নম্বর কিন্তু বাবার নামে মার নামে দিলে হবে না, নিজের নামে হতে হবে, এইটা কিন্তু মাথায় রেখো, ওকে? আর বিভিন্ন ব্যাংক ইমিডিয়েটলি কোলাবোরেট হয়েছে। এবার সেই বিষয়টা যদি তুমি না জেনে থাকো, দেখা গেল আগের অনেক আগের একটা ব্যাংকের অ্যাকাউন্ট ছিল, তুমি সেই অ্যাকাউন্টটা দিয়ে দিয়েছো, তুমি তার আইএফএসসি নম্বর পাল্টে গেছে, তুমি জানো না, এই জিনিসগুলোও কিন্তু তোমাদের একটা বড় ভুল। তো সেই সংখ্যাটা কত আমি বললাম, সাত হাজার আটশো বিয়াল্লিশ। নেক্সট যেটা আমি তোমাদের বলছি আর একটা কথা, যে প্রোফাইল ডিটেলসে অ্যাকাউন্ট নেই, মানে তাদের অ্যাকাউন্ট নম্বরই নেই, এই সংখ্যাটার পরিমাণ আরও বেশি, একান্ন হাজার চারশো তেত্রিশ জন। একদম ডেটা উল্লেখ করে করে বলছি। তাহলে ক্লাস ইলেভেনে রেজিস্ট্রেশন করেছে এই রকম ক্যান্ডিডেটদের মধ্যে এই মাসের লাস্ট যে তথ্য, সেই তথ্য অনুযায়ী একান্ন হাজার চারশো তেত্রিশ জনের কোনো অ্যাকাউন্ট ডিটেলস নেই। তো অ্যাকাউন্ট ডিটেলস না থাকলে তাদের টাকাটা দেবে কি করে? হলো। দু নম্বর বিষয় হচ্ছে যেটা বললাম যে রং অ্যাকাউন্ট এবং আইএফএসসি কোড যেটা পাওয়া গেছে সেটা সাত হাজার আটশো বিয়াল্লিশ। এই যে ক্যান্ডিডেটের কথা বললাম, মোট প্রায় সত্তর হাজারের কাছাকাছি স্টুডেন্ট। এই স্টুডেন্টগুলো কিন্তু শুধুমাত্র মনে রাখবে, শুধুমাত্র যারা এই মুহূর্তে ইলেভেনে পড়ছো তাদের মধ্যেই এবং যারা রেজিস্ট্রেশন করেছো তাদের মধ্যে, অর্থাৎ এই যে তথ্যটা শেয়ার করা হয়েছে এই তথ্যটা কিন্তু রেজিস্টার্ড স্টুডেন্টদের মধ্যে, আর যারা রেজিস্ট্রেশন করনি তাদের কথা কিন্তু বলা হচ্ছে না, তারা তো প্রথম দিকেই বাদ। বোঝা গেল কথাটা কি বললাম? এবার আসি টুয়েলভের তথ্যে, এরপরে আরও তথ্য রয়েছে, দাঁড়াও। ক্লাস টুয়েলভের তথ্যটা ইলেভেনের মতো অতটা নয়, এদের যেটা মেইন ভুল পাওয়া গেছে সেটা হচ্ছে আইএফএসসি এবং অ্যাকাউন্টের ভুল। কি বলছে? উনিশ হাজার দুশো উনষাট, আবার বলছি উনিশ হাজার দুশো উনষাট, যেটা হচ্ছে ডিটেলস এবং অ্যাকাউন্ট ভুল, আর চার হাজার পাঁচশো তিরাশি জন যেটা হচ্ছে তোমার আইএফএসসি কোডে ভুল। অর্থাৎ ক্লাস টুয়েলভের ক্ষেত্রে এই সংখ্যাটা প্রায় চব্বিশ হাজারের কাছাকাছি এবং ক্লাস ইলেভেনের ক্ষেত্রে এই সংখ্যাটা প্রায় ষাট হাজারের কাছাকাছি। অর্থাৎ মোট ইলেভেন এবং টুয়েলভ মিলে সত্তর আশি হাজার চুরাশির কাছাকাছি। আর রেজিস্ট্রেশন করেনি প্রায়, যা খবর আছে যা মাধ্যমিক পাশ করেছে তার থেকে ইলেভেনের রেজিস্ট্রেশন অনেক কম হয়েছে। সে পড়াশোনা ছেড়ে দিক বা যাই করুক, সে রেজিস্ট্রেশনই করেনি বা রেজিস্ট্রেশন প্রক্রিয়া অংশগ্রহণ করেনি, এরকম ক্যান্ডিডেটের সংখ্যা রয়েছে প্রায় চোদ্দো থেকে পনেরো হাজারের ওপরে। অর্থাৎ মাধ্যমিক পাশ করলে যে ফ্যাসিলিটিটা গভর্নমেন্ট দিচ্ছিল সেই গভর্নমেন্ট ফ্যাসিলিটিটা কিন্তু অনেকেই অনেকেই পাবে না। এবার আরও একটা তথ্য তোমাদের কাছে শেয়ার করছি। অনেকে বলছিলে যে ট্যাবের টাকা কবে পাবো বা কবে কি। প্রথমেই আমি তোমাদের এ বিষয়ে আগে তথ্য জানিয়েছিলাম যে ট্যাবের টাকা পেতে এবার লেট হবে, তার কারণ হচ্ছে ইলেভেন এবং টুয়েলভকে একসঙ্গে দেবে। এবং এই যে সিস্টেমে এতটা গলদ রয়েছে, এতটা ভুল রয়েছে, তো গভর্নমেন্ট তো হট করে দেওয়া শুরু করে দেবে না, তাহলে তো সবাই আমরা পাগলের মতন হয়ে যাব। এই সিস্টেমকে ঠিক করার জন্য কয়েকদিন হাতে সময় দেওয়া হয়েছে এবং এই সময়টা যে খুব অতিরিক্ত সেটাও কিন্তু নয়। এক থেকে দু সপ্তাহের মধ্যে এই কাজ কমপ্লিট করে মোটামুটি দশই আগস্টের মধ্যে সমস্ত কিছু তোমাকে করে দিতে হবে। এবার যেটা বিশেষ কথা, স্বাভাবিকভাবে আমরা বলছিলাম যে একই সঙ্গে ঢুকবে, কিন্তু না, আমরা যতদূর তথ্য পেয়েছি তাতে করে ক্লাস টুয়েলভের, পরিষ্কার বলছি, যারা ক্লাস টুয়েলভে পড়ছো তাদের অ্যাকাউন্টে টাকা আগে ঢুকবে এবং তার ঠিক দশ থেকে পনেরো দিন পর ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের টাকা ঢুকবে। এবং সমস্ত প্রক্রিয়া চেষ্টা করা হচ্ছে পুজোর আগেই কমপ্লিট করে দেওয়ার। বোঝা গেল কি বললাম? এই হলো এই মুহূর্তের আপডেট তথ্য। এবার কথা হচ্ছে যে তাহলে কেন এই আলোচনা? এই আলোচনার প্রধান যে একটা উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্যটা হলো আমার যে ছেলেমেয়েগুলো রয়েছে যারা রেজিস্ট্রেশন করেনি তাদের তো আর কিছু বলার নেই, কারণ বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা বারবার করে বলেছি যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করনি, ক্লাসে শুরু হয়ে গেছে, স্কুলে গিয়ে ভর্তি হয়ে, যারা শুধু ভর্তি হয়ে পড়ে থাকলে তো হবে না, রেজিস্ট্রেশনটা করতে হবে, রেজিস্ট্রেশনটা করে নাও করে নাও করে নাও, তাদের আর কিছু করার নেই, ডেট শেষ।
আর যারা রেজিস্ট্রেশন করেছো তারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট আর হচ্ছে প্রোফাইল ডিটেলস ঠিকঠাক আছে কি না সেটা কিন্তু তোমাকে নির্দিষ্ট ঠিক হতে হবে। এবার তোমরা বলতে পারো স্যার কি কি বিষয়ে ভুল হয়, আমি সেই বিষয়টা একদম ছোট্ট একটা আলোচনার মাধ্যমে আমি বলে দিচ্ছি। এক নম্বর অ্যাকাউন্ট নম্বর, দু নম্বর আইএফএসসি কোড, তিন নম্বর নিজের নাম এবং স্কুলের প্রোফাইলে যে নাম আছে সেই নাম, অর্থাৎ বার্থ সার্টিফিকেট বা আধার সার্টিফিকেটের সঙ্গে স্কুলের প্রোফাইলে যে নাম আছে এবং ব্যাংক অ্যাকাউন্ট, এই সবগুলো নামের বানান ঠিক হতে হবে। এক জায়গায় রয়েছে রাজীব শেখ, আর এক জায়গায় রয়েছে শুধুমাত্র রাজীব, হবে না কিন্তু। এক জায়গায় রয়েছে অয়ন কুমার দাস, আর একজনের আরেক জায়গায় রয়েছে অয়ন দাস, হবে না কিন্তু। এই সব ভুলভালগুলো ঠিক করতে হবে। ডেট অফ বার্থ সব জায়গায় যেন সমান সমান থাকে। আচ্ছা, নেক্সট যেটা অ্যাকাউন্ট নম্বর নিজের নামে হতে হবে, বাবার নামে বা কোনো জয়েন্ট অ্যাকাউন্ট এসব কিছু নয়, নিজের নামেই অ্যাকাউন্ট হতে হবে, অন্য কোনো অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে না। নেক্সট অ্যাকাউন্ট নম্বর আপডেট রাখতে হবে। আপডেট মানে আমি আমার একটা অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে আমি দীর্ঘদিন আগে টাকা পাঠিয়েছি, তারপরে সেই অ্যাকাউন্টে লেনদেন নেই, ওরকম অ্যাকাউন্ট হলে অ্যাকাউন্ট অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। অর্থাৎ তোমার অ্যাকাউন্ট বন্ধ আছে না খোলা আছে সেটা তোমাকেই বুঝে নিতে হবে, অন্য কেউ তোমাকে বোঝাতে আসবে না। বোঝা গেল কি বললাম? এই যে তথ্যগুলো, ও আর একটা হচ্ছে প্রোফাইল, নিজের স্কুলে যে প্রোফাইল আছে, তোমরা সবাই জানো তোমাদের একটা পার্সোনাল আইডি আছে প্রত্যেকটা স্টুডেন্টের, সেই আইডির প্রোফাইলে তোমার সমস্ত ডেটা ঠিকঠাক আছে কিনা, বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্ট, নাম, ডেট অফ বার্থ, বাবার নাম এবং বাবার নামের সঙ্গে তোমার ডকুমেন্সিয়াল যে মিল টিলগুলো ঠিকঠাক আছে কিনা, এই সম্পূর্ণ সেক্টর যদি ঠিক না থাকে তাহলে কিন্তু টাকা পাবে না। আর এই যে পরিসংখ্যা আমি তুলে ধরলাম, এই পরিসংখ্যাটা কিন্তু পরিবর্তন হতে পারে যদি তোমরা বা যারা এই ক্যাটাগরির মধ্যে পড়ছো তারা যদি নিজেদের রেকটিফাই করতে পারো তবেই, আর না হলে কিন্তু এই ক্যান্ডিডেটগুলো টাকা পাবে না। একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা। যেটুকু তথ্য পেলাম আপডেট তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম। ভালো লাগে লাইক করো, ধন্যবাদ।